হাই বন্ধুরা, একজন ভাইয়া কমেন্ট করেছে যে ভাই আমার আইডিতে আটত্রিশটা স্টার ছিল, ঠিক আছে, হঠাৎ করে উধাও, এখন আমি দেখতে পাচ্ছি না। আমি যদি স্টার মনিটাইজেশনে যাই সেখানে কিন্তু দেখা যাচ্ছে না, কোথায় গেল সেই স্টারগুলো? আসলে তো এটা চিন্তার বিষয়, কোথায় গেল ভাই? হ্যাঁ, আপনারা ভিডিওটি ফুল দেখেন তাহলে আপনারা জানতে পারবেন যে স্টারগুলো কোথায় গিয়েছে, ঠিক আছে, এবং সেই স্টারগুলো আপনি কিভাবে ফেরত আনবেন, ঠিক আছে। আর অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন বেশি বেশি করে যে ভাইয়া ফেসবুক আইডিতে স্টার শো করে কিন্তু ডলার শো করে না, ঠিক আছে। এবং অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আমার ফেসবুক আইডিতে স্টারও শো করে ডলারও শো করে কিন্তু আমার পে আউটে যাচ্ছে না। সব কিছু সমস্যার সমাধান আছে আজকের ভিডিওতে, কিন্তু আপনাকে সমস্যার সমাধান নিতে হলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচিং করতে হবে, নাহলে কিন্তু আপনি অনেক কিছু মিসিং করে যাবেন, আপনি কিন্তু কখনো আপনার সমস্যাগুলো সমাধান করতে পারবেন না, ঠিক আছে। তো এখন মেন মেন আলোচনায় আসা যাক। একজন ভাইয়া প্রথমে যে বলল যে ভাইয়া আমার আটত্রিশটা স্টার ছিল, হঠাৎ করে উধাও হয়ে গেছে, ঠিক আছে, আমার আইডিতে দেখতে পাচ্ছি না। প্রথম সমাধান যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যদি মনিটাইজেশন ফুল কমপ্লিট করে থাকেন আপনাকে পে আউটে চেক করতে হবে যে আপনার সেটা পে আউটে যুক্ত হয়েছে কিনা। কারণ আমরা যে ইনকাম গুলো করি ফেসবুক আইডিতে সেটা মাস শেষে কিন্তু কেটে নিয়ে গিয়ে পে আউটে কিন্তু যুক্ত করে এবং সেগুলো ধীরে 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 প্রতি মাসে মাসে কেটে নিয়ে যায়। আর যখনই আমাদের একশো ডলার কমপ্লিট হয় তখনই কিন্তু ফেসবুক আমাদের পেমেন্ট করে দেয়, ঠিক আছে। আর এমনটা যদি দেখেন যে আপনার পে আউটও যুক্ত হচ্ছে না, ঠিক আছে, এবং আপনার স্টারগুলো কেটে কেটে নিয়ে গিয়েছে, তাহলে অবশ্যই আপনার সেখানে দেখবেন যে আপনার মনিটাইজেশন কমপ্লিট হয় নাই, সেখানে অনেকটা কিছু গন্ডগোল আছে, ঠিক আছে। যদি এরকমটা হয়ে থাকে তো অবশ্যই আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। অনেকেই বলেন যে ভাইয়া আমাদের ডলারও জমা হচ্ছে, ঠিক আছে, এবং আমাদের মনে করেন যে স্টারও শো হচ্ছে কিন্তু সেগুলো পে আউটে যাচ্ছে না, ঠিক আছে, কোথায় হারিয়ে যাচ্ছে। দেখেন ভাইয়া, যদি আপনাদের ফুল মনিটাইজেশন কমপ্লিট করা থাকে আর এরকম যদি আপনাদের সমস্যা হয়ে থাকে যে ডলার স্টার শো করতেছে অ্যাকাউন্টে পে আউটে নিয়ে যাচ্ছে না, ঠিক আছে, তাহলে আপনারা কখনো হতাশ হবেন না, ঠিক আছে। ধৈর্য ধরে বসে থাকেন, দেখবেন যে ঠিক আপনার একশো ডলার কমপ্লিট হওয়ার আগেই আপনার দেখবেন যে পে আউটে শো করেছে। তারপরেও যদি আপনাদের এরকম সমস্যা হয়ে থাকে যে একশো ডলার ওভার হয়ে গিয়েছে তারপর আপনাদের পে আউটে শো করতে আসে না, ঠিক আছে, তো অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। তো এ ছিল আপনাদের সমস্যার সমাধান। অনেকে হতাশা বোধ করতে আসছেন যে ভাইয়া হঠাৎ করে স্টার গুলো উধাও হয়ে যাচ্ছে, ঠিক আছে, আমরা ফেসবুক আইডিতে দেখতে পাচ্ছি না আসলে কোথায় যাচ্ছে। আর নতুন নতুন যারা আছে তারা কিন্তু এটা হতাশা বোধ করবেই, কারণ তারা কিন্তু আসলে ফেসবুক সম্পর্কে বুঝে না, কাজ জানে না, ঠিক আছে। এটা কিন্তু একটা চিন্তার বিষয়। তো দেখেন যে আমাদের আগে ফেসবুক পেমেন্ট করে কিভাবে সে প্রসেসটা বুঝতে হবে। আপনি যখন এই প্রসেসটা প্রথম স্টেপে বুঝে যাবেন তখন আপনি দেখবেন যে আপনি ফেসবুক থেকে যে ইনকাম গুলো করছেন সেগুলো আসলে কোথায় যায় এবং কিভাবে আমাদের ফেসবুক পেমেন্ট করে, ঠিক আছে। তো এগুলো কিন্তু অনেকেরই অজানা থাকে, এ কারণে কিন্তু অনেকেই চিন্তা বোধ করে যে হঠাৎ করে আমাদের ডলার গুলো কেন কমে যাচ্ছে, হঠাৎ করে স্টার গুলো কমে যাচ্ছে, ঠিক আছে, এগুলো কোথায় যাচ্ছে কমে কমে, এগুলো কোথায় যায় না ভাই, এগুলো কেটে কেটে নিয়ে গিয়ে আমাদের পে আউট অ্যাকাউন্টে জমা করে, ঠিক আছে। আর সেখানে যখন আমাদের একশো ডলার কমপ্লিট হয়ে যায়, হ্যাঁ, তখন কিন্তু ফেসবুক আমাদের পেমেন্ট করে দেয়, ঠিক আছে। তো একশো ডলার কমপ্লিট হতে আপনাকে যে যে জায়গাগুলো থেকে ইনকাম করতে হবে সেগুলো হচ্ছে যে Facebook star, add on reels, Instagram ad, ঠিক আছে। এই সব কিছু গুছিয়ে যখন আপনার দেখবেন যে একশো ডলার কমপ্লিট হয়ে যাবে, তখন দেখবেন ফেসবুক আপনাকে পেমেন্ট করে দিবে, ঠিক আছে। আশা করি আপনারা সমস্যাগুলো সমাধান করে পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।